আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে চায়না থ্রি লিচু এবং বোম্বাই লিচুর গাছ। দুইশো গাছ ওঠানো হয়েছে, গাছগুলো যাবে অনেক দূরে, এখনও গাড়ি আসেনি। দর্শক, এই গাছগুলো আপনার পাঁচ থেকে সাত ফিট আট ফিট গাছ, এইগুলো লেচুর গাছ, ছয় ইঞ্চি টবের গাছ। দর্শক, আপনারা পঞ্চাশ পিস, একশো, পাঁচশো, হাজার পিস যারা নেবেন অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা সীমিত দামে গাছগুলো নিতে পারবেন এবং চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলাতে আমরা পাঠানো হয়। এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে চলে আসবেন, ট্রাকের মাধ্যমে গাছগুলো ক্রয় করে নিয়ে চলে যাবেন। দর্শক, এবং সব ধরনের গাছগুলো নিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।